ভাই, এই পিসির দাম কত?
ভাই এই পিসির দাম ভাই মাত্র ৯,৯৯০ টাকা ভাই, ফুল সেটআপ ভাই।
মানে এটা কি শুধু পিসি না মনিটর সহ?
ভাই মনিটর সহ এবং গিফট আইটেম সব সহ ভাই।
কত দাম?
৯,৯৯০ টাকা ভাই।
এটাতে কি কাজ করতে পারবো?
ভাই কি করা যাবে না সেটা বলেন ভাই।
সব কাজ।
আল্লাহর দুনিয়াতে যত কাজ আছে ভাই সব করা যাবে ভাই।
দেখি এটা তাহলে এটা দিবেন হচ্ছে, আর কি কি দিবেন? মনিটর
আর ভাই এই যে এইটা দেবো, মনিটর দেবো, গিফট দেবো ভাই, সব দিয়ে দেবো ভাই।
একটু দেখাই দেন সবকিছু কি কি থাকবে।
এই দেখেন, এই যে গিফট দেবো ভাই, কিবোর্ড মাউস ভাই, এই দেখেন স্পিকার, পাওয়ার কেবল, ভিজিএ কেবল ভাই সব দিয়ে দেবো ভাই।
এই যে একটা কিবোর্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিকার,
কি লাগবে বলেন?
আর সাথে মনিটর দিবেন না?
মনিটর আছে ভাই, এই মনিটর এই সাথে ফুল সেটআপ ভাই, ফুল সেটআপ ভাই ৯,৯৯০ টাকা ভাই।
আচ্ছা, কত কত দাম? মাত্র ৯,৯৯০ টাকায় মনিটর থাকবে, সিপিইউ থাকবে, মাউস থাকবে, কিবোর্ড থাকবে।
মাত্র
কি
speaker, power cable, VGA cable ভাই, A to Z সবকিছু ভাই মাত্র ৯,৯৯০ টাকা ভাই।
দাম কত ভাই? এ সব সেটআপ।
সব সেটআপ ভাই একদম চিপ রেটে দিতেছি ভাই এই ঈদ উপলক্ষে।
আচ্ছা
যারা স্টুডেন্ট আছে ভাই তাদের জন্য ভাই সুবর্ণ সুযোগ ভাই,
দর্শক, মাত্র ৯,৯৯০ টাকায় মনিটর থাকবে, সিপিইউ থাকবে, কিবোর্ড, মাউস, মাউস প্যাড সবকিছু দিয়ে, সাথে আর কোনো কিছু কিনতে হবে না।
সব থাকবে ভাই, আর কিছু কেনা লাগবে না ভাই, শুধু বাসা নিয়ে চালাবে ভাই।
আচ্ছা,
চালানোর জন্য যা যা দরকার আমরা সবকিছু দিয়ে দিতেছি ভাই।
এই পিসিটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
অবশ্যই ভাই প্রত্যেকটা পিসি মনিটর সাথে ভাই একটা 20 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, 20 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো এবং 5 বছর একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেবো এবং 1 মাসে একটা মাইন্ড চেঞ্জ ভাই একটা ওয়ারেন্টি দেবো ভাই।
20 দিন। আচ্ছা দর্শক, মাইন্ড চেঞ্জ অফার সহ আমরা আবারও বলছি, দেখেন এত কম দামে তারা কিভাবে দেয় ভাই, আমি বুঝি না। এত কম দামে আপনাকে এত পিসি ভাই, ভাই এত কম দামে কিভাবে সম্ভব?
ভাই এগুলো তো ভাই আমরা লটে কিনি ভাই, বিভিন্ন লট কিনি ভাই, 100 200 এর বেশিও থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনারা ব্যাংকের বা?
এগুলো ব্যাংকের ভাই, বিভিন্ন অফিসে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, ঠিক আছে, অফিসিয়াল ইউজ, প্রজেক্ট ইউজ, এগুলো ভাই আমরা কালেক্ট করি ভাই, তারপর সেল করি ভাই এগুলো
আচ্ছা দেখেন এখানে কত পিসি কত মনিটর আপনারা পাবেন IT বাজার বিডিতে।
সব ভাই। যার যেরকমের পিসি মনিটর দরকার, যার যেরকম বাজেট তার ওই অনুযায়ী আজকে তাদের পিসি দিতে পারবো ভাই।
আচ্ছা, ৯,৯৯০ টাকা কি কি থাকবে আমাদেরকে একটু বলে দিন এই কনফিগারেশনটা।
ভাই ৯,৯৯০ মনিটর থাকবে, একটা 16 ইঞ্চি মনিটর, হ্যাঁ এটা এসপি একটা মনিটর থাকবে এবং সাথে একটা ডেল ব্র্যান্ডের, দেখেন একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
16 ইঞ্চি মনিটর। আচ্ছা, মানে অনেকে তো ডেল পছন্দ না, তাহলে কি এইচপি নিতে পারবে?
হ্যাঁ এসপিও নিতে পারবো ভাই, এসপিও আছে, এসপি ব্র্যান্ডের আছে ভাই, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই,
মানে এইচপি ডেল যেটাই নেন সেম দাম।
সেম দাম থাকবে, কোনো ব্র্যান্ড কোনো ম্যাটার না, তার যার যেটা পছন্দ ভাই আমাদের কাছ থেকে নিতে পারবো ভাই।
এটার কনফিগারেশন কি থাকবে ভাই?
ভাই এটার কনফিগার তো ভাই মাথা নষ্ট কনফিগার থাকবে ভাই।
র্যাম কয় জিবি থাকবে?
ভাই র্যাম থাকবে ভাই 4 জিবি, hard disk থাকবে 500 জিবি, হ্যাঁ 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং কোর i3 second একটা প্রসেসর থাকবে ভাই, i3 second gen মাত্র থাকবে ভাই।
4 জিবি আর hard 500 GB hard disk, i3 second generation,
আর এবং 19 ইঞ্চি সরি 16 ইঞ্চি মনিটর সহ ফুল সেটআপ থাকবে ভাই ৯,৯৯০ টাকা ভাই।
মানে সবকিছু সহ সব কাজ করা যাবে।
সব কাজ করা যাবে ভাই। এটা হচ্ছে ঈদ উপলক্ষে আপনার এটা মাত্র 7 দিনের অফার থাকবে ভাই, 7 দিনের
আচ্ছা, এটা কুরবানির ঈদের অফার, 7 দিনের অফার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অফার প্রাইস মাত্র ৯,৯৯০।
৯,৯৯০ টাকা ভাই।
আচ্ছা ভাইয়া, ভাই শুধু সিপিইউ কি আলাদা নেওয়া যাবে?
সব কাজ করতে পারবো ভাই। অবশ্যই ভাই, শুধু সিপিইউ আলাদা নিতে পারবে, শুধু মনিটর আলাদা নিতে পারবে ভাই, কোনো সমস্যা না।
শুধু মনিটর? আচ্ছা, মানে আপনারা দেখেন, ও আবার গেমিংও আছে।
আর যদি নতুন নিতে চাই ভাই নতুনও নিতে পারবে ভাই। হ্যাঁ গেমিংও আছে ভাই, সব রাখছি দর্শকদের জন্য আজকে ভাই।
যারা এই গেমিং পিসি বানায় নিতে চান, আপনারা কিন্তু তাদের কাছ থেকে গেমিং পিসিও বানায় নেওয়া যাবে।
অবশ্যই সব নিতে পারো ভাই, কারো ইচ্ছা মতো ভাই, কারো পছন্দ থাকে যে ভাই আমি এইটা দিয়ে বানাবো, ইন্টেল বা রাইজেন প্রসেসর দিয়ে আমি এটা বিল্ড করতে চাচ্ছি, হ্যাঁ অবশ্যই সে তার মনের মতো একটা পিসি সে বিল্ড করতে পারবে।
আচ্ছা, তো সোহাগ ভাই, আপনাদের দোকানে এসে কি দেখে নেওয়া যাবে?
অবশ্যই আমাদের সব এসে দেখে নিতে পারবে। যদি কেউ মনে করেন বাংলাদেশের বাইরেও যারা আছে তারাও মনে করেন ভিডিও কলে দেখে মনে করেন কনফার্ম করতে পারবে, বা আপনার ঢাকার বাইরে যারা আছে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, মানে সব মাধ্যমে আমাদের কাছ থেকে নেওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানাগুলো একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ ভাই, আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর-১০ শালি প্লাজা মার্কেটের ঠিক 3টি বিল্ডিং পরে 4 নাম্বার বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা IT বাজার বিডি। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসে, 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা IT বাজার বিডি।
আচ্ছা দর্শক, আপনারা IT বাজার বিডি থেকে খুব ভালো ভালো কিছু কনফিগারেশনের পিসি আছে ভাইয়া। i5 এর 6 জেন, i5 এর 8 জেন এগুলো হবে।
ভাই অবশ্যই হবে, বললাম তো ভাই আজকে যার যেরকম মানে বেসিক লেভেল থেকে প্রফেশনাল লেভেলে যারা কাজ করে ভাই তাদের সবার জন্য আজকে পিসি থাকবে ভাই, সবার জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা ৯,৯৯০ টাকারটা আবার পরে দেখাবো, এবার আমরা অন্য আরেকটা পিসি দেখাই। হ্যাঁ,
তো এরপরে ভাই এর সাথে একটু কম দামে দেখায়, যারা স্টুডেন্ট আছে ভাই আরো কম দামে আছে ভাই।
স্টুডেন্টদের জন্য।
এই দেখেন এই যে পিসি ভাই,
আচ্ছা ওকে, যারা স্টুডেন্ট একবারে কম বাজেটে পিসি নিতে চান তাদের জন্য এই পিসিটা। এটার সিপিইউর দাম থাকবে কত?
এটা সিপিইউর দাম থাকবে মাত্র ৩,৯৯০ টাকা ভাই,
আচ্ছা, ৩,৯৯০ টাকা, এটা শুধু সিপিইউর দাম।
90 টাকা। জি, এটা শুধু সিপিইউর প্রাইস থাকবে এবং সাথে যদি ফুল হ্যাঁ মনিটর সহ যদি কেউ নিতে চায়, যেমন 16 ইঞ্চি বা 17 ইঞ্চি দিয়ে বলি, 17 ইঞ্চি দিয়ে যদি কেউ নেয় ৮,০০০ টাকা ফুল সেট আপ ভাই, ফুল সেট আপ এবং কিবোর্ড মাউস গিফট আইটেম যা আছে এ টু জেড সবকিছু থাকবে।
আচ্ছা, মনিটর নেয় ৮,০০০ টাকা ফুল সেটআপ। আপনারা স্টুডেন্ট বাজেটের জন্য হচ্ছে মাত্র ৮,০০০ টাকায় সিপিইউ থাকবে, মনিটর থাকবে, সাথে কিন্তু কিবোর্ড মাউস এগুলো গিফট থাকবে।
জি জি, এগুলো ভাই গিফট থাকবে, এটা প্রত্যেকটা সেটআপের সাথেই থাকবে।
আচ্ছা, স্টুডেন্ট বাজেটের পিসির কনফিগারেশনটা একটু বলে দিন।
কিন্তু ভাই এটার কনফিগার থাকবে, কোর 2 প্রসেসর থাকবে, র্যাম থাকবে 4 জিবি এবং হার্ড ডিস্ক থাকবে 250 জিবি।
আচ্ছা, এগুলো কি বাড়ানো কমানো যাবে কিনা?
এগুলো ভাই আপডেট করা যাবে, আপনার হার্ড ডিস্ক র্যামটাও বাড়াই নিতে পারবে, আপডেট করতে পারবে। হার্ড ডিস্ক 250 আছে 500 জিবি করতে পারবে, 1 টিবি করে নিতে পারবে ভাই।
কারণ কারো বাজেট এখন কম, দেখা যায় এখন একটা নিল, আবার ৬ মাস পর একটু বাড়ায় নিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটা সে মনে করেন আপডেট করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
বা মনে করেন মাইন্ড চেঞ্জ হলো যে আমি এখন নিতেছি, এটা সেটা আমি একটু ভালোটা নেবো, সে মনে করেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবে, ওইটা দিয়ে আর নতুন একটা নিতে পারবে
আচ্ছা আচ্ছা, কোচিং সেন্টারের জন্য অথবা ট্রেনিং সেন্টার, কোচিং সেন্টারের জন্য কেউ যদি ৫টা ১০টা ১৫টা পিসি নিতে চায়, আপনাদের
ভাই। এর বেশিও যদি লাগে দিতে পারবো, কোনো সমস্যা না ভাই, আরো বেশি লাগলেও দিতে পারবো ভাই।
আরো বেশি লাগলে দিতে পারবেন?
IT বাজারে দেখেন ভাই কালেকশন আছে, তাহলে তো বুঝেন ভাই সবকিছুই দেওয়া যাবে ভাই, সবকিছু দেওয়া যাবে
ওরে, অনেক কালেকশন আছে। আচ্ছা, আমরা আরেকটু আপডেট পিসি দেখান একটা আমাদেরকে।
আচ্ছা আপডেট আর একটু আপডেট দেখেন, এই দেখেন একদম ফুল।
আচ্ছা ভাই, এগুলো কি ফ্রেশ? ভিতরে কি একটু দেখানো যাবে? তাহলে কি একটা পিসি আমাদেরকে বের করে দেখাবেন?
অবশ্যই আমি একটা দেখাইতেছি, আমি দেখাইতেছি এই ফোর্থ জেনারেশনটাই দেখাইতেছি। দেখেন এটা দিয়ে বলেন ভিডিও এডিটিং বলেন, গেমিং বলেন, আউটসোর্সিং এর কাজ বলেন, ঠিক আছে, ফটোশপের কাজ বলেন, সবকিছু করা যাবে।
আচ্ছা ওকে, এটা ফোর্থ জেনারেশন।
দেখেন এটা হচ্ছে ফোর্থ জেনারেশন, দেখেন হ্যাঁ মনিটর নামাই দিতেছি, দেখেন এটা হচ্ছে ফোর্থ জেনারেশন।
আচ্ছা ওকে, আমরা হ্যাঁ, আচ্ছা এটা মনিটরটা আগে নামায় নেন। ওকে, আমরা আগে মনিটরটা নামাই নিই। এটা হচ্ছে ফোর্থ জেনারেশন। আচ্ছা, ওকে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
দেখেন ভাই একটু পিছনের লুকটা দেখেন, একদম ফুল ফ্রেশ। আর ভিতরটা তো বলাই নেই ভাই।
এটা i3 না i5 এর 4 জেন?
দেখেন এটা থাকবে ভাই i5 এর ভাই, যেহেতু ফ্রিল্যান্সিং বা গেমিং করবে সেক্ষেত্রে i5 processor আছে ভাই এটার ভিতরে, i5।
i5 এর 4 জেন, i5, free fire, PUBG খেলা যাবে।
হ্যাঁ এগুলোও খেলা যাবে ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা খোলেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে, এই পিসিটা একটু খুলে দেখাই।
দেখেন এটা একটু দেখেন, পিসিটা একটু দেখেন ভাই, ভিতরে একটু দেখেন,
দেখেন মাদারবোর্ড হচ্ছে এইচপি, পাওয়ার সাপ্লাই হচ্ছে এইচপি।
HP ব্র্যান্ডের HP থাকবে, জি জি।
দেখেন আপনার বিল্ট ইন স্পিকার,
আর ফুল সেটআপ, হ্যাঁ বিল্টিং একটা স্পিকার থাকবে এবং এটার সাথে 2 GB built in graphics card থাকবে মাদারবোর্ডের সাথে, built in Graphics card থাকবে মাদারবোর্ডের সাথে।
আবার 2 GB built in graphics card. এটা কোর i5 এর
কোর i5 এর 4 জেনারেশন ভাই, র্যাম থাকবে 8 জিবি এবং এসএসডি থাকবে 128 জিবি ভাই, 128 জিবি।
র্যাম রোম। আচ্ছা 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 আচ্ছা
আগের বার হার্ড ডিস্ক দিয়ে দেওয়া ছিল, এখন এসএসডি যাতে পিসিটা আরো ফাস্ট করে, যেহেতু গেম খেলবে ভাই, গেম খেলবে, ফ্রিল্যান্সিং এর কাজ করবে, আউটসোর্সিং এর কাজ, ঠিক আছে ভাই, গ্রাফিক্স এর কাজ, সেক্ষেত্রে আপনার এসএসডি থাকলে পিসিটা ফাস্ট কাজ করে অনেক, তো সেই জন্য আমরা এসএসডি দিয়ে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফাস্ট কাজ করে। আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম থাকবে ভাই 12,000 টাকা, এসএসডি সহ 12,000 টাকা থাকবে।
এটার এসএসডি সহ 12,000 টাকা, মনিটর সহ নিলে
মনিটর সহ যদি কেউ নেয় 16 ইঞ্চি, সেক্ষেত্রে 15,000 টাকা ফুল সেট আপ।
15,000 টাকায় আপনারা এসএসডি সহ গেমিং এ এটা নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই 4 জেনারেশন, র্যাম থাকবে 8 জিবি, হার্ড আপনার এসএসডি থাকবে 128 জিবি, যেটা অফিসিয়ালি 3 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এটা কোর i5 এর 4 জেনারেশন। আচ্ছা, এটাতে কি ফ্রি ফায়ার পাবজি খেলা যাবে?
অবশ্যই ভাই খেলা যাবে, অবশ্যই গ্যারান্টি ভাই, প্রত্যেকটা পিসি এবং মনিটরের সাথে 20 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন থাকবে? আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শোরুমটা তো হচ্ছে মিরপুরে, অনেকে ঢাকায় আসতে পারে না, তারা কিভাবে নিবে আপনাদের কাছে?
মিরপুর 10-এ ভাই। ভাই যারা ঢাকার বাইরে আছে, যে তাদের মানে পছন্দ হয়েছে, আমাদের ভিডিও দেখে তাদের পছন্দ হয়েছে যে ভাই আমি একটা পিসি নেব, সেক্ষেত্রে সে অবশ্যই নেবে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে ভাই, অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে।
যেমন সুন্দরবন আছে, জননী এসে পরিবহন, এজেআর, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে নিতে হবে। আর সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবে, আমরা প্রোডাক্টটি তার নিকটস্থ জেলায় পাঠিয়ে দেবো, তার নাম অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দিয়ে আমরা প্রোডাক্টটি কুরিয়ার করে 24 ঘন্টা ভিডিও তার নিকটস্থ জেলায় পাঠিয়ে দেবো।
আচ্ছা, ধরেন অনেকে বিদেশি ভাই আছে যারা ভিডিও দেখে যে ভাই আমার ছেলের জন্য একটা কম্পিউটার নিতে চাই,
অবশ্যই ভাই, বললাম তো যারা বিদেশে থাকে তাদের যদি আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই তারা আমাদের কাছ থেকে পিসি নিতে পারবে ভাই।
তারা অর্ডার করলে কি তাদের বাড়ি পর্যন্ত দেওয়া যাবে কিনা?
অবশ্যই ভাই, সেক্ষেত্রে সে কুরিয়ারে তার অ্যাড্রেসটা বলবে তার জেলায়, এটা আমরা বেশিরভাগ জেলা পর্যায়ে পাঠাই, ঠিক আছে।
আচ্ছা,
আর সেক্ষেত্রে তার ওইখানে অ্যাড্রেসটা দেবে, আমরা তার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেবো।
আপনাদের শোরুম কি প্রতিদিন খোলা থাকে?
আমাদের শোরুম ভাই সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আর সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা আবারও বলছি,
তার ভাই যারা শেয়ার খাটিয়েছে ভাই তাদের জন্য তো অবশ্যই গিফট থাকবে ভাই, শেয়ার করলে গিফট থাকবে ভাই, মনিটর আছে, ঠিক আছে, এটা 17 ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
ও আজকে লাইভে শেয়ার করলে গিফট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই 3 সেট যারা নেবে তারা যে কোনো ব্র্যান্ডের 3 সেট নেক, সেক্ষেত্রেও তাদের জন্য একটা পিসি গিফট থাকবে ভাই।
মানে যারা তিনটা পিসি নিবে, হ্যাঁ,
3টা সেট আপ, ফুল সেট আপ যারা 3টা নেবে আমাদের কাছ থেকে তাদের জন্য একটা পিসি গিফট থাকবে ভাই,
ওরে যারা আপনারা তিনটা সেটআপ নিবেন তাদের জন্য, মানে তিন সেট কম্পিউটার নিবেন তাদের জন্য একটা ফ্রি।
একটা ফ্রি, একটা পিসি ফ্রি তাদের জন্য।
ওরে জোস। আচ্ছা ভাই, এটা কোর i5 এর 4 জেন দেখলাম, এরপর আরেকটা দেখেন আমাদেরকে পিসি।
4 জেন। আর এটার সাথে এই দেখেন 4 জেনারেশন ভাই, কারো এসপি পছন্দ হলে এইচপিটা নিতে পারে। যারা ডেল লাভার আছে, যে ডেল ব্র্যান্ডটা তাদের পছন্দ ভাই, তারা চাইলে ডেলটা নিতে পারে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে এইচপি ডেল যেটা ভালো লাগে আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে ভাই নিতে পারবে, আমাদের কাছ থেকে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, ওকে ওকে, ঈদের আগে অর্ডার করলে কি পাওয়া যাবে?
অবশ্যই ভাই, যদি আজকে অর্ডার করে কালকে পাবে ভাই, 100% গ্যারান্টি ভাই।
কালকে পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, এরপরেরটা আমরা চলে যাই। আর
এরপরে দেখেন ভাই, যারা মনে করেন সব কাজ করতে যায়, যেমন প্রোগ্রামিং বলেন, ভারী ভারী যত কাজ আছে ভাই, ভিডিও কন্টেন্টের যারা কাজ করতে চায়, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করে তারা, তারপর ফ্রিল্যান্সিং, গেমিং, আউটসোর্সিং ভাই A to Z সব কাজ যারা করতে চায় তাদের জন্য পিসি আছে ভাই।
আচ্ছা, কাজ করে, আচ্ছা, তাদের জন্য পিসি।
এই দেখেন 6 জেনারেশন ভাই, এটা হচ্ছে 6 জেনারেশন, আপনার কোর i5 এর 6 জেনারেশন একটা প্রসেসর থাকবে, র্যাম থাকবে 8 জিবি এবং এসএসডি থাকবে 128 জিবি ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রাইস ভাই একদম চিপ রেটে দেবো ভাই, যারা প্রফেশনাল কাজ করতে চাচ্ছে একদম 16,500 টাকা ভাই, এই 7 দিনের অফার, ঈদের অফার ভাই, 16,500 টাকা ভাই, এসএসডি সহ ভাই, ভাবা যায়।
কত কি বলেন, 16,500 টাকায়? কোন জেনারেশন এটা?
এটা হচ্ছে 6 জেনারেশন ভাই, 6 জেনারেশনের পিসি ভাই, on Core i5 6 gen ভাই, কোর i3 না, Core i
6 জেনারেশন পিসি। এটা কি core i5 এর 6 generation?
8 GB RAM, 128 GB SSD, সাথে 2 জিবি গ্রাফিক্স কার্ড থাকবে বিল্টইন।
আচ্ছা, আজকে সব এসএসডি।
আর আপনার এটা প্রাইস থাকবে অনলি 16,500 টাকা, 7 দিনের অফার, ঈদ উপলক্ষে।
এটা কি এইচপি ডেল দুইটাই নিতে পারবে?
এটা হ্যাঁ এইচপি বা ডেলের ভিতরে নিতে পারো ভাই। এখানে দেখেন লেনোভো আছে, এসার আছে ভাই, তাও নিতে পারবে ভাই।
আচ্ছা, এসআর আছে। এই যে কেউ যদি দেখেন, এগুলো হচ্ছে কিন্তু আমরা বলি এই 8 জেন নিতে চান, 8 জেনের পিসি আছে, 7 জেন চাইলে 7 জেন আছে, যার যেটা আসলে প্রয়োজন।
হ্যাঁ 7 জেন আছে, যার যেটা দরকার নিতে পারবে ভাই। এগুলোর ভিতরেই ভাই 6 জেন আছে, 7 জেন আছে।
7 জেন আছে, আচ্ছা
7 জেনও ভাই যদি কেউ নিতে চায় সেটাও দেওয়া যাবে ভাই, চিপ রেটে থাকবে ভাই।
দেওয়া যাবে। আচ্ছা, চিপ রেট, হ্যাঁ ওকে, আমরা একটু দেখাই।
এটা বলে দিই ভাই, একটা পিসি একটু দেখেন, আমি একটা ফ্রেশ পিসি দেখাই।
ওকে, আচ্ছা দেখেন প্রতিটা পিসি ফ্রেশ।
প্রত্যেকটা পিসি ভাই ফ্রেশ থাকবে, একদম একদম ফুল ফ্রেশ থাকবে প্রত্যেকটা পিসি ভাই, পিসি এবং মনিটর একদম ফুল ফ্রেশ থাকবে।
এটার
দেখেন ভাই, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, হ্যাঁ আমি দেখাইতেছি, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের।
দেখেন আমরা যদি একটু দেখাই, আচ্ছা এটা উপরে উঠে দেন। ওকে, আচ্ছা ওকে, এই যে দেখেন,
দেখেন ভিতরে কন্ডিশনটা একটু দেখেন, এটা মাদারবোর্ড থাকবে আপনার ডেলের, তারপরে হ্যাঁ Dell power supply, motherboard থাকবে ডেলে ভাই, এটা ডেল লেখা আছে, ভিতরে এখানে লেখা আছে, ঠিক আছে।
দেখেন দর্শক, এই যে দেখেন ডেল মাদারবোর্ড, মানে Dell power supply, এই যে মাদারবোর্ড ডেল লেখা আছে দেখেন। ওকে, এই যে ডেল আছে, মানে দেখেন যেটা বলছিলাম, যেটা যেই ব্র্যান্ডের থাকবে ওই ব্র্যান্ডেরই
তো ডেল সেম মাদারবোর্ডও থাকবে ওই ব্র্যান্ডের, আপনার পাওয়ার সাপ্লাই থাকবে, আর কেসিংও থাকবে ওইটা, ঠিক আছে।
ওইটা। আচ্ছা
আর এটার সাথে বিল্টিন একটা স্পিকারও থাকবে, ঠিক আছে, একটা বিল্টিন একটা স্পিকার থাকবে।
ওকে,
আর মনে করেন যার যেরকম মানে যে কোনো কাজ করতে চায় এই পিসি দিয়ে ভাই করতে পারবো।
করা যাবে।
Core i5 7 gen processor থাকবে, র্যাম থাকবে ভাই 8 জিবি, এসএসডি থাকবে এটা 256 জিবি ভাই, 256 জিবি এসএসডি থাকবে
8 জিবি। আচ্ছা, 256 জিবি এসএসডি থাকবে। দাম কত বলেছেন?
ভাই। এটা একদম চিপ রেটে দেবো, যারা প্রফেশনাল কাজ করতে চাচ্ছে, বাজেট কমের ভিতরে চাচ্ছে, তাদের জন্য পিসি ভাই।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 20,000 টাকা ভাই,
মাত্র 20,000 টাকায় core i5 এর 7 জেনারেশন।
Core i5 7 gen, RAM 8 GB এবং এসএসডি 256 জিবি ভাই,
আচ্ছা, 8 জিবি র্যাম 256 জিবি দিয়ে মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা পিসি, 23,000 টাকা ফুল সেট আপ ভাই, কিবোর্ড মাউস মানে যা আছে চালানোর জন্য সবকিছুই।
মনিটর সহ নিলে 23,000।
আর এগুলো তো ভাই কথা নেই, সবকিছু আপডেট করা যাবে।
দেখেন তাদের পিসি গুলো কিন্তু অনেক ফ্রেশ।
প্রসেসর ফুল ফ্রেশ থাকবে, প্রসেসর আপডেট করা যাবে।
আচ্ছা ভাইয়া, আপনাদের দোকানে এসে কি দেখে শুনে নিতে পারবো?
অবশ্যই ভাই, আমরা চাই যেন দর্শক আমাদের শপে এসে নিক ভাই, কারণ সে 10টা দেখলো বা 20টা দেখলো, দেখে সে একটা নেবো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানে দেখেন কত পিসি আছে, আপনারা যদি একটু সময় করে আসেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু এই পিসি গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবে অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা আবারও বলে দিচ্ছি, এটা কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি, 256 SSD দিয়ে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা আপনারা
7 জেন, র্যাম থাকবে 8 জিবি, এসএসডি 256 জিবি, 20,000 টাকা ভাই। এটা সবকিছু আপডেট করা যাবে, র্যাম 32 জিবি করা যাবে ভাই, 32 জিবি, প্রসেসর কোর i7 এর 7 জেন করা যাবে।
করা যাবে। আচ্ছা
তারপর হচ্ছে এসএসডি 256 আছে, 512 জিবি এসএসডি বা 500 জিবি করে নিতে পারবে, সবকিছুই।
আচ্ছা, এটা তো আমরা 7 জেন দিলাম, 8 জেন 10 জেন এগুলো হবে আপনাদের
আর 10 জেনটা আমাদের কাছে নিউ হবে ভাই, হ্যাঁ নিউ হবে।
একবারে নিউ হবে।
8 জেন পর্যন্ত ব্র্যান্ড পিসি আমরা দিতে পারবো যে কোনো ব্র্যান্ডে।
আচ্ছা আচ্ছা, মানে 8 জেন পর্যন্ত ব্র্যান্ড পিসি হয়।
জি,
আর যদি 10 জেন নিতে চান, এই যে আপনারা যদি দেখেন এখানে তাদের কাছে এই যে কিছু প্রসেসর আছে রাইজেনের,
ইন্টেল রাইজেনের প্রসেসর আছে, মানে বিল করে তাদের পছন্দ মতো বিল করে নিতে পারবে, আরজিবি কেসিং বা অফিসিয়াল কেসিং দিয়ে তাদের পছন্দ মতো বিল করে নিতে পারবে।
এই যে কেউ যদি এরকম গেমিং বানায় নিতে চায়, গেমিংও কিন্তু করে দেওয়া যাবে। আচ্ছা, তো আমরা যেটা বলছি 8 জেনারেশন একটা পিসি তাইলে দেখাই দেন অনেকে 8 জেনারেশন।
8 জেনারেশন ভাই, এগুলোর ভিতরেই 8 জেনারেশন আছে, এইচপির ভিতরে, এগুলোর ভিতরে 8 জেনারেশন, এই দেখেন লেখা আছে 8 জেনারেশন লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই 8 জেনারেশন, 8 জেনারেশন, আচ্ছা 8 জেনারেশন i3 8 জেন হবে, i5 এর 8 জেন হবে।
হ্যাঁ দুইটাই হবে।
আচ্ছা ওকে, i5 এর 8 জেন নিলে কত পড়বে?
i5 যদি কেউ 8 জেন নেয় আমাদের কাছ থেকে, এটা র্যাম আপনার Core i5 8 gen processor থাকবে, র্যাম থাকবে 8 জিবি এবং এসএসডি সেম থাকবে 256 জিবি, যেটা অফিসিয়ালি 3 বছর একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস থাকবে ভাই অনলি 24,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের
8 জেনারেশন ভাই 24,000 টাকা থাকবে প্রাইস
আচ্ছা ইমরান ভাই কমেন্ট করছে টাকা দিলে মাল পাবো তো ভাই?
ইনশাল্লাহ ভাই। যে এখন দেখেন আমাদের লোকেশনটা সুন্দরভাবে দেওয়া আছে, আর আপনার বেশি সন্দেহ হলে আমাদের ইউটিউব চ্যানেল আপনি ভিজিট করতে পারেন, যে IT বাজার বিডি সুন্দর করে লেখা আছে, আপনি IT বাজার লিখে ইউটিউবে সার্চ করবেন, আমাদের চ্যানেল পেয়ে যাবেন।
ভাইয়া IT বাজার বিডি লিখে সার্চ দিবেন। আচ্ছা
ওইখানে আপনি সবকিছু ডকুমেন্ট মানে আপনার যা যা প্রমাণ লাগে সবকিছু আপনি পাবেন, ঠিক আছে।
ভাই, এখানে আসলে হয় কি অনলাইনে এখন অনেক প্রতারিত হচ্ছে মানুষ,
অবশ্যই ভাই এটা আমরা বিশ্বাস করি, কারণ এখন অবশ্যই ভাই কিছু কিছু মানুষের কারণে যারা ভাই ভালো কাজ করে তাদেরও ভাই বদনাম হয়, ঠিক আছে ভাই।
তো এই জন্যে আপনারা একটু দেখে শুনে নিবেন, বদনাম হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন ভালো কাজ করলে ওটার দাম নাই, যে এখন মানে বিশ্বাস মানে মানুষ এক কথায় বলতে গেলে ভাই মানুষের প্রতি বিশ্বাস উঠে গেছে। কিছু মানুষ খারাপ কাজ করছে ভাই, করছে বলতে ভাই করে, এখনো করে ভাই, ঠিক আছে।
উঠে গেছে। এখনো অনেকে অনলাইনে প্রতারিত করে।
কিন্তু ভাই আপনারা বিশ্বাস রাখতে পারেন যে আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, এতটুকু ভরসা রাখতে পারেন।
আচ্ছা দর্শক, আপনারা কিনার আগে যার থেকে কিনবেন আগে দেখবেন যে তার দোকান আছে কিনা,
আগে দোকান দেখবেন আপনারা, মালামাল তখন ভিডিও কলে আপনারা লাগলে দেখবেন যে আসলে যে মানে তারা যা বলতেছে আসলে তাদের কথা কাজে মিল আছে কিনা, ঠিক আছে।
মেইল আছে কিনা।
আপনারা ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করেন, মানে আমার কাছ থেকে নেন বা যেখান থেকেই নেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
দয়া করে এরকম মানে ভুল জায়গায় আপনারা মানে মেসেজ দিয়ে বা কথাবার্তা বলে প্রতারিত হবেন না।
আচ্ছা ওকে, আমাদের সাথে নাজমিন বিনতে নাসির উনি কমেন্ট করছে মালগুলো ভালো হবে কি না ভাইজান, তাহলে আমি কিছু নিতাম আর কি।
ইনশাল্লাহ ভালো হবে ভাই, অবশ্যই ভাই, বললাম তো ইনশাল্লাহ ভালো হবে, 100% ফ্রেশ প্রোডাক্ট কোনো অবশ্যই আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে। আসলে দেখেন আপনারা যখন কেউ ব্যাংকে যান একটু খেয়াল করবেন যে ব্যাংকের মানুষগুলো কিন্তু এরকম ব্র্যান্ড পিসি ইউজ করে।
ব্র্যান্ড পিসি ইউজ করে তারা,
ব্যাংকে দেখবেন যে 30 জন 40 জন 50 জন সেম পিসি ইউজ করতেছে। তো এই পিসি গুলাই কিন্তু তারা কমে কিনে নিয়ে এসে, কারণ অনেকে ব্যাংক হয় কি 3 বছর 5 বছর ইউজ করার পর এগুলো বিক্রি করে দেয়,
জি জি বিক্রি করে দেয়, তারা আপডেট করে, আপডেট প্রোডাক্ট তারা মনে করেন আনে, তারপরে মনে করেন এগুলো কি করবে, এগুলো অবশ্যই বিক্রি করে দেয়।
আপডেট করে। আচ্ছা
এগুলো আমরা মনে করেন বিভিন্ন লটের মাধ্যমে এগুলো আমরা ক্রয় করি।
ওকে ইমরান ভাই, আপনি নিঃসন্দেহে আসেন IT বাজার বিডিতে, আপনারা দেখে শুনে নেবেন, আশা করি প্রতারিত হবেন না। অবশ্যই আপনারা অনলাইনে প্রোডাক্ট কেনার আগে দেখে শুনে বুঝে নেবেন, সেক্ষেত্রে প্রতারিত হবেন না।
ভাই আর একটা আছে পিসি, একটু মানে বাজেট কম যাদের, এটা একটু দেখানো হয় না, এটা একটু লাস্টে দেখাচ্ছি।
আচ্ছা দেখান। ওকে,
দেখেন এটা হচ্ছে থার্ড জেনারেশন ভাই, দেখেন এটা i5 এর ভাই, i5 এর থার্ড জেন ভাই।
এটা কি i3 third gen? i5 এর থার্ড জেন। আচ্ছা
এটা দেখেন আপনি পিসিগুলো, এগুলো দিয়ে i5 যেহেতু প্রসেসর আছে থার্ড জেন, এটা দিয়ে মনে করেন ভিডিও এডিটিং করা যাবে বা গ্রাফিক্সের কাজও করা যাবে, বা যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতেছে তাও করতে পারবে ভাই, বা স্টুডেন্ট যারা তাদের জন্য তো ভাই বলাই লাগে না, তারা সব কাজই করতে পারবে।
ওকে, আচ্ছা ওকে,
তো ভাই এই পিসির কনফিগার থাকবে Core i5 third gen processor থাকবে, র্যাম থাকবে 8 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি।
আচ্ছা
এই পিসির প্রাইস থাকবে ভাই মাত্র ৮,৫০০ টাকা ভাই, ৮,৫০০ টাকায়।
৮,৫০০ টাকায় i3 third generation.
হ্যাঁ, Core i5 এর থার্ড জেন ভাই, Core i5 এর থার্ড জেন ভাই, বললাম না আজকে চমক থাকবে ভাই, student মানে সবার জন্যই মোটামুটি চমক থাকবে ভাই, একদম চিপ রেটে দেবো ভাই।
ও Core i5 এর third gen. ওরে সব Core i5, Core i5 এর থার্ড জেনারেশন, র্যাম থাকবে 8 GB, price থাকবে মাত্র, আর মনিটর সহ নিলে
8 GB, hard disk 500 GB, 500 জিবি, ৮,৫০০ টাকা ভাই। 7 দিন মনিটর সহ 16 ইঞ্চি ১১,৫০০ টাকা ভাই,
আচ্ছা ১১,৫০০ টাকার প্যাকেজে নিতে পারবেন।
ফুল সেট আপ নিতে পারবো ভাই
ওকে দর্শক, আপনাদের যার যেই সেটআপটা পছন্দ হয়, আমরা আবারও বলছি স্টুডেন্ট বাজেটের পিসি মনিটর সহ নিলে স্টুডেন্টদের জন্য প্রাইস থাকবে মাত্র ৮,০০০ টাকায় computer monitor সহ full setup নিতে পারবেন।
৮,০০০ টাকা, full set up, full set up gift item সহ ভাই।
আচ্ছা, যারা কম্পিউটারের মানে সিপিইউ মনিটর একসাথে নেবে তাদের জন্য গিফট কি কি থাকবে?
হ্যাঁ ভাই, এই যে গিফট দেখেন ফালাই রাখছি, কিবোর্ড থাকবে একটি, একটা মাউস থাকবে, একটা পাওয়ার কেবল, দুইটা পাওয়ার কেবল, একটা ভিজে কেবল এবং মাউস প্যাড ভাই।
ওকে, একটা কিবোর্ড, একটা মাউস, আচ্ছা ওকে, মাউস প্যাড আর স্পিকারও থাকবে।
হ্যাঁ, স্পিকারও আছে ভাই, সবই থাকবে ভাই চালানোর জন্য।
আচ্ছা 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 ওকে, 32 ইঞ্চি মনিটর রিজনেবল প্রাইসে কত আছে?
32 ইঞ্চি মনিটর, 22 ইঞ্চি, 22 ইঞ্চি এটা যদি কেউ ইউজ নিতে চায় সেক্ষেত্রে ৯,৫০০ টাকা আসবে, বর্ডারলেস
22 ইঞ্চি, সরি 22 ইঞ্চি, 22 ইঞ্চি। আচ্ছা 22 ইঞ্চিটা যদি হয় বর্ডারলেস, এই যে এরকম বর্ডারলেস নিতে চান, প্রাইস থাকবে, বর্ডার সহ হয় 22 ইঞ্চি
৯,৫০০ টাকা। বর্ডার সহ হয়, হ্যাঁ বর্ডার সহটা পাওয়া যাবে, ওটা হচ্ছে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। আর নতুন নিলে প্রাইস 22 ইঞ্চি
নতুন যদি কেউ 22 ইঞ্চি নিতে চায় সেক্ষেত্রে নতুনের প্রাইস হবে ৯,০০০ টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে, ঠিক আছে, ৯ আছে, ১০, ১১, তারপর 16, 20, ঠিক আছে ভাই, ভালোর শেষ নাই, এক কথা হচ্ছে ভালোর শেষ নাই, প্রত্যেকটাই 3 বছরের একটা রিপ্লেসমেন্ট, একটা ওয়ারেন্টি থাকবে।
প্রায় 9 আছে, 10 আছে, 11, 12 হাজারও আছে। আচ্ছা ওকে। আচ্ছা ইমরান ভাই, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, আশা করি প্রতারিত হবেন না, ভালো প্রোডাক্ট পাবেন। তবে একটু আপনার নেওয়ার আগে যখন আপনি নেবেন তাদের সাথে কথাবার্তা ভালো করে বলে তারপরে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কারণ হচ্ছে কি অনেক সময় না বুঝে নেবেন না, আপনারা একটু বুঝে শুনে তারপরে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ওকে, তো আমরা একটু মনিটর, আচ্ছা ওকে, ৯,৯৯০ টাকার পিসিটা আরেকবার একটু দেখাই।
এখন একটু দর্শকদের একটু মনিটর দেখাই দিই, মনিটর বিভিন্ন প্রাইজের আছে।
এই যে ৯,৯০০, আচ্ছা এটা হচ্ছে ৯,৯৯০ টাকার পিসিটা, এটা, ও আচ্ছা এটা ওকে 9, আচ্ছা ওকে,
ও ভাই, এটা একটু দর্শকদের দেখাই দেয়, এই যে নিচেরটা, এই যে এটা তো দেখানো হয় না, একটু দেখেন ভাই, পিসিটা তো একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন
আচ্ছা এটা ৯,৯৯০ টাকা কি কি থাকবে?
ফুল সেট আপ ভাই, শুধু পিসি না, ফুল সেট আপ, মনিটর সহ ভাই।
ও মনিটর সহ কি কি থাকবে?
এটা থাকবে ভাই Core i3, এই একটু ভিতরটা দেখেন ভাই কতটা ফ্রেশ ভাই পিসি, একদম ভাই বলতে গেলে নতুনের মতন, ঠিক আছে।
ওকে, এই যে ভেতরটা ফ্রেশ। আচ্ছা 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 ওকে,
তো এটার সাথে থাকবে Core i3, একটি সেকেন্ড জেন প্রসেসর থাকবে, র্যাম থাকবে 4 জিবি এবং হার্ড ডিস্ক থাকবে 500 জিবি ভাই।
আচ্ছা ওকে,
এটা দিয়ে সব কাজই করা যাবে ভাই, ঠিক আছে, সব কাজই এটা দিয়ে কম বেশি ভাই সব কাজ করতে পারবো ভাই এই পিসি দিয়ে।
সব কাজই করতে পারবে। আচ্ছা প্রাইস থাকবে হচ্ছে
যেহেতু Core i3 processor আছে, সেক্ষেত্রে বলেন আপনার আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং এর কাজ বলেন, এডিটিং বা অফিসিয়ালি যত কাজ আছে, নেট ব্রাউজিং ভাই, গেমিং, তার এইটা নিয়ে ফুল সেট আপ ভাই, এইটা নিয়ে তারা শুরু করতে পারবে।
ওকে, যাদের অল্প বাজেট তারা এই ৯,৯০০ টাকায় ফুল সেট আপ।
যারা বিগিনার আছে ভাই, তারা এটা নিয়ে মানে মিডলের একটা নিয়ে, এটা তো একদম কম দামি, ওটা যারা টাইপিং বা নেট ব্রাউজিং করবে তাদের জন্য।
আচ্ছা
আর এইটা আমি মনে করি এইটা নিয়ে আপনারা কাজ শেখেন, মানে কাজ শুরু করেন, ঠিক আছে। এটা দিয়ে কাজ শিখলে ভাই এটা পরবর্তীতে কাজে লাগবে ভাই।
আচ্ছা ওকে, এবার মনিটরের দামগুলো একটু বলে দেন।
তো এখন মনিটর দেখেন, এখানে তো 17 ইঞ্চি দেখেন, এই যে ছোটই হচ্ছে ভাই 16 ইঞ্চি, হ্যাঁ 3000, হ্যাঁ 16 ইঞ্চি 3000 টাকা।
মনিটর সবচেয়ে ছোট কোনটা আছে? এই যে 16 ইঞ্চি ৩,০০০ টাকা।
আর এখানে দেখেন 17 ইঞ্চি মনিটর আছে, ডেল আছে, ঠিক আছে, এইচপি ব্র্যান্ডেরও দেওয়া যাবে 17 ইঞ্চি।
এই যে 17 ইঞ্চি যারা নিতে চায় 17 কত রাখবেন?
তো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভাই, 17-এর প্রাইস থাকবে এইবার একটু কম দিয়ে দিতেছি ভাই, মাত্র 3700 টাকা।
আচ্ছা জি ভাইয়া, আপনি পেমেন্ট দেওয়ার পর ইমরান ভাই নিঃসন্দেহে নিতে পারেন। পেমেন্ট দেওয়ার পর আপনি না পেলে আমাকে নক দিন, সমস্যা নেই। ওকে, তো আমরা
অবশ্যই ভাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন ভাই, আপনার টেনশন লাগবে না, বললাম তো ভাই, মানুষ হচ্ছে ভাই মরণশীল, ঠিক আছে।
আচ্ছা
আপনার 1000 টাকা আমরা যদি মেরে দেই সেক্ষেত্রে তো এইটা নিয়ে তো আমরা বড় লোক হবো না ভাই, এই টেনশন আপনার লাগবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে ভাই আপনি 19 ইঞ্চি কত রাখবেন মনিটর?
এটা 1000 টাকা আমার, এটা বেশি কোনো টাকা না, ঠিক আছে। এটা 17 ইঞ্চি ভাই, প্রাইস থাকবে 3700 টাকা ভাই, 3700 থাকবে।
ও 17 ইঞ্চি 3700।
প্রত্যেকটার রেট এবারে ভাই কমাই দেবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
যারা মনে করেন ঈদ উপলক্ষে ভাই বাজার একটু কমের ভিতরে আছে, ঠিক আছে, 3700 টাকা ভাই।
17 ইঞ্চি মনিটর 4000 ছিল, এখন 3700 টাকা। আচ্ছা ওকে, এরপরের মনিটর এটা কত ইঞ্চি?
এই দেখেন ভাই, এটা হচ্ছে 19 ইঞ্চি ভাই, 19 ইঞ্চি, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের মনিটর, যে কোনো ব্র্যান্ড হোক, লেনোভো হোক বা ডেল হোক বা এসপি হোক ভাই, যে কোনো ব্র্যান্ডই হোক, ওইটার প্রাইস থাকবে ভাই 4800 টাকা, 4800 টাকা ভাই।
19 ইঞ্চি কত? 4800 টাকা। আচ্ছা ওকে, এরপরে 20 ইঞ্চি আছে, এই যে 20 ইঞ্চি স্যামসাং আছে, কত রাখা যাবে?
দেখেন ভাই, এই যে এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা হচ্ছে স্যামসাং এর, এটা হচ্ছে 20 ইঞ্চি, ঠিক আছে? তো 20 ইঞ্চির প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা ভাই, ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০
আমরা ৬,০০০ করে সেল করি, সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে ৫,৫০০ টাকা।
আপনারা নিতে পারেন। ওকে, আচ্ছা এরপর একটা আমরা চলে যাব আরো একটা প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, যে 19 ইঞ্চি বলছি, এইচপি হোক ডেল হোক, বা এই দেখেন স্যামসাং আছে, যে এটার ভিতরে আপনারা এগুলোও নিতে পারেন, যে আপনার এটা টাচ প্যানেলের, ঠিক আছে?
আচ্ছা স্যামসাং আছে, আচ্ছা
এটা হচ্ছে টাচ সিস্টেম, এটা টাচের মাধ্যমে আপনার অন অফ হবে, ঠিক আছে? সেটিং আপনারা চেঞ্জ করতে পারবেন।
অন অফ হবে। এটা কত ইঞ্চি?
আর এটা হচ্ছে ভাই, এটাও 20 ইঞ্চি থাকবে ৫,৫০০ টাকা ভাই।
দাম ৫,৫০০। মনিটরের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই, প্রত্যেকটা মনিটর এবং পিসির সাথেই একটা 20 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে, এরপরে আমরা যদি দেখাই,
জি অবশ্যই। এই দেখেন, এই যে ভাই 20 ইঞ্চি, এগুলো হচ্ছে 20 ইঞ্চি, এটাও হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এই যে 20 ইঞ্চি, আচ্ছা এটাও আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা যার যেটা পছন্দ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
এই হচ্ছে 22 ইঞ্চি, দেখেন এটা হচ্ছে 22 ইঞ্চি, এগুলো হচ্ছে ৮,০০০ টাকা।
আচ্ছা এই যে 22 ইঞ্চি মনিটর ৮,০০০ টাকা,
আর একটু কমে দিয়ে দিলাম ভাই, ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা ভাই।
৭,৫০০ টাকা আপনারা নিতে পারবেন।
জি।
তো দর্শক আপনারা দেখেন, এই যে
আর যে ভাই এই দেখেন নতুন নতুন পিসি যদি কেউ চায়, দেখেন ভাই নতুন পিসি RGB কেসিং, হ্যাঁ যদি কেউ নতুন করে বিল করতে চায় কারো পছন্দ মতন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ভাই নিতে পারবে।
বানায় নিতে চায় কত টাকায় গেমিং পিসিটি নিতে পারে
ভাই গেমিং পিসি মনে করেন ১৬,০০০ টাকায় দেওয়া যায়, ২০,০০০ টাকায় দেওয়া যায়, যার যেরকম বাজেট, ঠিক আছে? কেউ যদি ভালো একটু কনফিগারের ভিতর নিতে চায়, সেক্ষেত্রে ভাই মনে করেন প্রাইসটা তো আবার ওই রকমের হবে, ঠিক আছে?
ওইরকম আপনি যেমন নিতে চান।
হ্যাঁ সেটা আমার, হ্যাঁ যেমন নিতে চায় ওই রকমের দাম, ভালো জিনিসের ভাই ভালো দাম থাকবে, এটা ভাই এটা মানতে হবে, ঠিক আছে?
অর্ডারের সিস্টেমগুলো একটু বলে দিবেন কিভাবে অর্ডার করতে,
হ্যাঁ সেক্ষেত্রে যে মনে করেন যদি আমাদের প্রোডাক্টগুলো যে ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, যেমন সুন্দরবন, জননী, এসএ পরিবহন, এজেআর, করতোয়া কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবে, ১,০২০ টাকা অ্যাডভান্স করবো, আমরা প্রোডাক্টটি তার নিকটস্থ জেলায় আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ার করে পাঠিয়ে ২৪ ঘন্টার ভিতরে যাবে ভাই।
মানে আপনারা প্রোডাক্ট অর্ডার করার 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার মাল হাতে পাবেন। হ্যাঁ, আর ভিডিওটা,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভরসা আপনারা রাখতে পারেন, আপনারা নিতে পারেন, আশা করি আপনারা ঠকবেন না।
আচ্ছা ভাইয়া নাম্বার আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবো?
অবশ্যই ভাই, সরাসরি যদি কেউ আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে আসতে পারে যে ঢাকা, আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর ১০ শালি প্লাজা মার্কেটের ঠিক ৩টি বিল্ডিং করে ৪ নাম্বার বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দুইতলা হচ্ছে IT বাজার বিডি। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে, মানে সহজ লোকেশন, মেট্রো রেলের পিলার ফলো করলে ২৫১ নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা IT বাজার বিডি। তারপর আমাদের মার্কেটে একটা লাইটিং সাইনবোর্ড দেওয়া আছে, আর ওইটা তারপর যদি আমাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, যদি কারো লোকেশন পেতে সমস্যা হয়, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে আনবো।
আচ্ছা আচ্ছা দর্শক যারা মানে আছেন, আপনারা যারা পিসি নিতে চান, মিরপুর 10 সবাই চিনেন, মিরপুর 10 শালি মার্কেটের ঠিক 3টা বিল্ডিং পরে এইটা হচ্ছে সুমন প্লাজা, সুমন প্লাজা মার্কেটের 3 তলায় দ্বিতীয় তলায়।
পরে ৪ নাম্বার বিল্ডিং সুমন প্লাজা, হ্যাঁ দ্বিতীয় তলা IT বাজার বিডি।
আচ্ছা সপ্তাহে 7 দিনে খোলা।
অবশ্যই সপ্তাহে ৭ দিনই খোলা থাকে, সকাল ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত।
আচ্ছা এই অফারটা কয়দিন থাকবে আপনাদের?
ভাই ৭ দিনের থাকবে, শুরুতেই বলছি ৭ দিনের অফারটা থাকবে, আপনারা আমাদের কাছ থেকে পিসিগুলো কালেক্ট করতে পারেন।
আচ্ছা দর্শক এটা কিন্তু 7 দিনের অফার, আপনারা একটু খেয়াল করবেন। যারা কম বাজেটের মধ্যে কম্পিউটার পিসি নিতে চান, আপনারা অবশ্যই IT বাজার বিডিতে আসবেন। এইচপি, ডেল, লেনোভো অনেকের অনেক পছন্দ, আর অনেকের পিসি আছে ইউজ করে ভাই র্যাম রোম বাড়াতে চায়, সেগুলো তো আপনাদের দ্বারা করতে পারেন।
হ্যাঁ, সব কিছুই করতে পারবে। আমরা কারো যদি আপডেট করতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে আসলে অবশ্যই আমরা আপডেট করে দিতে পারবো।
আর আলাদা সিঙ্গেল র্যাম এসএসডি এগুলো তো সেল করেন আপনারা?
হ্যাঁ, এগুলোও সেল করি। যদি কারো আলাদা নতুন তো ভাই আছে, সবকিছু নতুনই তো আছে, কেউ যদি আলাদা পার্টসেরও দরকার হয়, ঠিক আছে, সেও আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো নিতে পারবে। তো দর্শক ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করলে কিন্তু মনিটর গিফট আছে। আমরা আবারও বলছি, যারা শেয়ার, আচ্ছা যারা 3 সেট দেখা যাচ্ছে ইয়া নিবেন, কি বলে সিপিইউ নিবেন,
আর 3 সেট নিলে ভাই একটা পিসি ফ্রি আছে ভাই। যে কোনো সিপিইউ ফুল সেট যদি 3 সেট কেউ নেয় সেক্ষেত্রে তাদের জন্য একটি পিসি ফ্রি আছে ভাই, পিসি ফ্রি।
পিসি ফ্রি আছে।
আর শেয়ার করলে তো ভাই একটা মনিটর আছে, দুইটা ডাবল গিফট ভাই, ডাবল গিফট।
তো দর্শক আছে, ওকে। তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।